আসসালামু আলাইকুম এভরিওয়ান, যদি আপনার বাসায় একটি রাউটার থাকে, সেই রাউটারের স্পিড অনেক খারাপ, কোনো কিছু দেখতে গেলেই শুধু লোডিং নেই, কোনো কিছু ডাউনলোড দিলে অনেক দেরি লাগে, আজকের এই ভিডিওতে এমন একটি সেটিং দেখাবো। এই সেটিংটি যদি আপনি আপনার ফোনে করেন তাহলে আপনার ওয়াইফাই স্পিড হয়ে যাবে আগের থেকে দ্বিগুণ। কিভাবে করবেন এই সেটিংটি চলুন দেখাচ্ছি। আপনারা এই সেটিংটি করার জন্য প্রথমে ওয়াইফাইয়ের ভিতরে চলে যাবেন। ওয়াইফাইয়ের ভিতরে যাওয়ার জন্য উপর থেকে নোটিফিকেশন টান দিবেন। নোটিফিকেশন টান দেওয়ার পরে আপনার ওয়াইফাইয়ের মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পরে নিচের দিকে দেখেন মোড লেখা আসবে, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে একটা ক্লিক দেওয়ার পরে আপনারা যে ওয়াইফাইটি কানেক্ট আছে সেই ওয়াইফাইটি কিন্তু এখানে দেখাবে। ওয়াইফাইয়ের সাইডে দেখেন I button আছে, এই আই বাটনে একটা ক্লিক দিবেন। এই আই বাটনে একটা ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখেন প্রক্সি লেখা আছে, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে একটা ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখেন নিচের দিকে অটো কনফিগ নামে একটি অপশন আছে, এই অটো কনফিগটা আপনারা অন করে দিবেন। এটা অন করলে কি হবে জানেন? আপনার মোবাইলে ওয়াইফাইটা চুমুকের মতন ধরে রাখবে, তাহলে কিন্তু আপনার কোনো কিছু আর লোডিং নেবে না, ডাউনলোড স্পিডটাও একটু বেড়ে যাবে। এটা করলে আপনার মোবাইল থেকে ওয়াইফাইটা অনেক ভালো চলবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হচ্ছে আরো কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।